অবসরপ্রাপ্ত সচিব এবং জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান AFM Solaiman Chowdhury. তিনি জনতা ব্যাংকেরও একসময় চেয়ারম্যান ছিলেন, বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনেরও উনি চেয়ারম্যান ছিলেন। অর্থাৎ বাংলাদেশের অনেকগুলো আর্থিক প্রতিষ্ঠান পরিচালনার সাথে উনি একসময় ভূমিকা রেখেছেন, তার শ্রম মেধা দিয়েছেন। আজকে আমাদের যেই মিডিয়া ব্রিফিং এর মূল বিষয় হচ্ছে দেশের আর্থিক অব্যবস্থাপনা। আমাদের দেশে এখান থেকে যেভাবে ডলার পাচার হয়েছে এবং ডলারের যে মূল্য বৃদ্ধির মাধ্যমে আমাদের যে দেশের অর্থনৈতিক অবস্থাকে একটা সংকটের মধ্যে ফেলা হয়েছে এবং একই সাথে আমাদের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি চলছে তো চলছেই, এই বিষয়ের উপরে দেশ যে একটা কঠিন ক্রান্তিকালে এসে দাঁড়িয়েছে সে বিষয়টা নিয়ে আমরা আপনাদের সামনে কথা বলবো। এখানে আমাদের দলের অন্যান্য নেতৃবৃন্দ আছেন, আমাদের দলের যুগ্ম আহ্বায়ক BM Nazmul Haque আছেন, আমাদের দলের অর্থ সম্পাদক FM Aminul Islam, দলের যুগ্ম সদস্য সচিব, সিনিয়র সহকারী সদস্য সচিব সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে এই সরকার তারা যেই নীতিতে রাষ্ট্রটা পরিচালনা করছে সেই নীতিটা তারা বলেছে যে তারা কম গণতন্ত্র অধিক উন্নয়ন, মানে তাদের কাছে গণতন্ত্র গুরুত্বপূর্ণ না, উন্নয়ন গুরুত্বপূর্ণ। এরকম একটি কথা আমাদের দেশের মানুষের মধ্যে, আমাদের দেশের বুদ্ধিজীবীদের মধ্যে দিয়ে তারা বলছেন যে এটা তাদের নীতি। সেজন্য তারা গণতন্ত্রের ধার ধারেন নাই, মানবাধিকারের ধার ধারেন নাই, তারা কিছু অবকাঠামোগত উন্নয়ন, কিছু মেগা প্রকল্পকে সামনে নিয়ে বলছেন যে তারা বাংলাদেশকে সিঙ্গাপুর, বাংলাদেশকে থাইল্যান্ডের মতো উন্নত জায়গায় তারা নিয়ে যাচ্ছেন বা নিয়ে যাবেন। আপনারা বহুবার শুনেছেন ডিজিটাল বাংলাদেশের গল্প, কিন্তু বাস্তবে আমরা কি দেখতে পাচ্ছি? বাস্তবে আমরা দেখতে পাচ্ছি, আপনারা আজকের পত্রপত্রিকাগুলো খুললে দেখবেন যে বাংলাদেশের রিজার্ভ, বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ, সেটা আজকে কমতে কমতে এসে এটা এমন একটা আশঙ্কাজনক জায়গায় এসে দাঁড়িয়েছে যেটা অর্থনীতিবিদরা গত 6 মাস থেকে তারা সতর্ক করছেন। আপনারা তো জানেন, একটা পরিবার আমরা যেভাবে চালাই, একটা রাষ্ট্রও কিন্তু অনেকটা একই নিয়মেই চলে, যে আয় এবং ব্যয়ের একটা সমতা, একটা বাজেট নিয়ে আমরা আমাদের জীবন ধারণ করে থাকি। একটা পরিবার চালাতে গেলে পরিবারের কর্তাদেরকে তার কয়েকটা জিনিস খেয়াল রাখতে হয় যে আমার আয় কত, আমার রেগুলার ব্যয় কত, আমার সঞ্চয় কত। একটা রাষ্ট্রকে সবসময় তার সঞ্চয় বা রিজার্ভের জায়গাটাকে তাকে সতর্ক থাকতে হয়, কারণ তাকে অনেক আমদানি তাকে করতে হয়, কারণ এখানে যে উৎপাদনগুলো সে করে যেমন ধরেন একটা পরিবারে সবসময় খেয়াল রাখতে হয় যে আমার কোনো অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, আমার বিদেশে ভ্রমণ হতে পারে, আমার অন্যান্য প্রয়োজন হতে পারে, যেটা দিয়ে আমরা সবসময় দেখি যে আমাদের ব্যাংকে আমরা কিছু টাকা সঞ্চয় করে রাখি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশের রিজার্ভ কমতে কমতে এখন এসে এটা 13 বিলিয়নে দাঁড়িয়েছে। আজকের পত্রিকা বলছে যে প্রকৃত রিজার্ভ, যেটা আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক তারা বলছে যে আমাদের প্রকৃত রিজার্ভ এসে দাঁড়িয়েছে 13 বিলিয়নের মতো। আপনি হয়তো এটা হচ্ছে প্রায় 1882 কোটি ডলার। বাংলাদেশ ব্যাংক বলছে যে না, তাদের কাছে আছে 18.32 বিলিয়ন, কিন্তু এখন প্রকৃত রিজার্ভের যে হিসাবটা আমাদের কাছে আসছে, আমাদের প্রতি মাসে 500 কোটি ডলার আমাদের আমদানি ব্যয় এবং অন্যান্য ব্যয়ের জন্য আমাদের প্রয়োজন হয়। কারণ এই আমদানিগুলো আমাদের কেন করতে হয়? আপনারা জানেন আমাদের এখানে আমরা যে বিদেশি অর্থ বা ডলার আমরা যেটা আর্ন করি, সেই আর্নের আমাদের উৎসগুলো হচ্ছে কি কি? উৎসগুলো হচ্ছে আমাদের এখান থেকে আমরা যেটা রপ্তানি করব, আমাদের গার্মেন্টস শিল্প সহ আরও বিভিন্ন জিনিস আছে, আর হচ্ছে আমাদের প্রবাসীরা আমাদের কাছে যে টাকাটা পাঠায়, এটা হচ্ছে মেজর আমাদের কাছে। এখন আমদানি যদি আমি করতে না পারি, তাহলে আমি আমার এখানে পণ্য কীভাবে উৎপাদন করব? আমার এখানে গার্মেন্টসের যে ডেভেলপমেন্টগুলো হবে, এখানে যে প্রোডাকশানগুলো হবে, সেগুলো আমি কীভাবে করব। এখন আবার আমদানি করতে হলে আমার বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে আমাকে ডলার ব্যয় করতে হচ্ছে। আজকের হিসাবে দেখা যাচ্ছে যে আগামী 3 মাসের আমাদের যে আমদানির ব্যয়, সেটা নির্বাহ করার ক্ষমতা শুধু আমাদের আছে। কতটুকু কঠিন জায়গায় এসে আমরা উপনীত হয়েছি। আপনারা জানেন যে আমাদের বাজেটের গত বহু বছর ধরে আমাদের এখানে ঘাটতি বাজেট দেয়া হচ্ছে এবং ঘাটতি বাজেটটা পূরণ করার জন্য যে কাজগুলো করা হয় সেটা হচ্ছে বিদেশ থেকে ঋণ, আর দ্বিতীয় হচ্ছে আমাদের এখানে ব্যাংক থেকে ঋণ এবং নানা ধরনের সঞ্চয়পত্র তারা এখানে চালু করে। আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংকগুলোর অবস্থা আজকে লুটপাট হয়ে গেছে। আপনি জানেন, আমরা এখানে তথ্য যদি আমরা দেখি, আমরা দেখব যে সিপিডি বলেছে যে 92,000 কোটি টাকা শুধু লুটপাট হয়েছে 24টা পার্টিকুলার অনিয়মের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক থেকে, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের গোচরেই এটা হয়েছে।
খেলাপি ঋণ 2008 সালে ছিল 22,000 কোটি টাকা, এখন এটা হয়েছে 60,000 কোটি টাকার উপরে। এবং অনেক ব্যাংকার বা যারা ব্যাংক সম্পর্কে জানেন তারা বলছেন যে এটা আসলে প্রকৃত চিত্র না, প্রকৃত চিত্র হচ্ছে এর 3 গুণ খেলাপি ঋণ আছে। এই যে বলা হচ্ছে যে 24টা অনিয়ম, দেখেন 92,000 কোটি টাকা মাত্র 24 জন লোক এখান থেকে লুটপাট করেছে 24টা ফাইলের মাধ্যমে। এবং তার মধ্যে এমনও আছে যে 24টার মধ্যে এক ব্যক্তি করেছেন হয়তো 4টা বা 5টা ঘটনা। এবং এই টাকাগুলো কোথায়? এই টাকাগুলো বাইরে লুট হয়ে গেছে। আপনি দেখেন আমাদের এখানে ডলারের 2 বছর আগে ডলার ছিল 87 টাকা, আর আজকে ডলারের দাম হচ্ছে 117 টাকা 44 পয়সা। তাহলে দেখেন 2 বছর আগে কেউ যদি আমার এখান থেকে 1 লক্ষ ডলার পাচার করে দেয় বিদেশে, আজকে যদি এই 1 লক্ষ ডলার আবার আমার দেশে ঢুকে, তাহলে শুধুমাত্র এই ডলারের বাবদেই তার আয় হবে 30 লক্ষ টাকা। কিভাবে পরিকল্পিতভাবে ডলার পাচার করা হয়েছে, ডলারের মূল্য বৃদ্ধি হয়ে এখন সেটাকে আবার দেশে এনে ওই টাকাগুলোকে হোয়াইট মানি করে আমাদের চুরি করা টাকা দিয়ে আবার দ্বিতীয়বার চুরি করে আমাদের অর্থকোষকে এভাবে শূন্য করা হচ্ছে। প্রিয় বন্ধুগণ, দেশবাসী, এই যে আমরা যেটা বললাম যে উদ্বৃত্ত বাজেট দেখিয়ে আমাদের এই বাজেট ব্যবস্থাপনা, আমাদের যে অর্থ ব্যবস্থাপনাটাকে একটা দুর্বল অসুস্থ অর্থ ব্যবস্থাপনার দিকে নিয়ে যাওয়া হয়েছে, ব্যাংক লুট করা হয়েছে, মুদ্রাস্ফীতি মূল্যস্ফীতির কথা আমরা জানি। এই সরকার যেহেতু একটা অবৈধ একটা ডামি নির্বাচনের মাধ্যমে সে ক্ষমতায় এসেছে, সে তার ক্ষমতাকে ধরে রাখার জন্য সে কি করলো, সে সরকারি কর্মকর্তাদের বেতন বাড়িয়ে দিয়েছে। তাহলে বাজেটের একটা বড় অংশ এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের সুযোগ সুবিধা দিয়ে সে তার ক্ষমতাটাকে পাকাপোক্ত রাখার চেষ্টা করেছে। এবং আমাদের দেশের যে সমস্ত মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর আছে, এগুলো আমরা যদি ভালো করে খোঁজ নেই, আমরা দেখব বহু কর্মকর্তাদের কোনো কাজ নাই। সচিবালয়ে গেলে আপনি দেখবেন ওএসডি কর্মকর্তাদের বিশাল সারি, বসার জায়গা নেই। ঢাকায় এত সরকারি কর্মকর্তার কাজ নেই। আমরা কিছুদিন আগে দেখেছি যে মেডিকেল ডক্টর যারা আছেন তাদের মধ্যে 20 ভাগের উপরে তাদেরকে ওএসডি দেখানো হয়েছে। তারা নানাভাবে নানা লিয়েন নিয়ে নানা কার্যক্রমের সাথে জড়িত। অর্থাৎ আমাদের যেই বেতন বাবদ যে অর্থ আমরা ব্যয় করছি, এর বিরাট অংশ অপচয় হচ্ছে এবং এগুলো আমাদের অর্থনীতির একটা বিরাট অপব্যয়ের জায়গায় আমাদের জায়গায় যাচ্ছে।
আর বিদ্যুৎ খাতের কথা তো আমাদের কাছে খুবই জানাই আছে। এটা এর চাইতে হরিলুট আর কি হতে পারে? আমাদেরকে বলা হচ্ছে 30,000 মেগাওয়াটেরও বেশি আমাদের উৎপাদন ক্ষমতা, আমাদের বিদ্যুৎ লাগছে আপনার 14,000 মেগাওয়াট। তাহলে আমার 30,000 করার ক্ষমতা আছে, কিন্তু আমার লাগছে 14,000। তারপরও লোডশেডিং, তারপরও আদানির সাথে আমাদের চুক্তি হয়েছে 25 বছরের চুক্তি ভারতের সাথে, আদানি গ্রুপের সাথে, এবং সেখান থেকে 34% বিদ্যুৎ 25 বছর ধরে কিনতে আমি বাধ্য। এবং আপনি দেখবেন এই যে বিদেশ নির্ভরতা, একদিকে বিদ্যুৎ কেন্দ্র দেওয়া হচ্ছে, ওখানে অর্থ লোপাট হচ্ছে, ওখানে ক্যাপাসিটি চার্জ দেওয়া হচ্ছে, আরেকদিকে আমার বিদ্যুৎ নাই, আমার প্রোডাকশান বন্ধ, কারখানাগুলোতে উৎপাদন ব্যাহত হচ্ছে, গ্রামে গঞ্জের লোকেরা লোডশেডিংয়ে পড়ছে। আবার এই বিদ্যুৎ সংকটের কথা বলে ভারতের কাছ থেকে, আদানি গ্রুপের কাছ থেকে বিদ্যুৎ আমদানি করা হচ্ছে উচ্চ দামে, এবং সেটা একটা চুক্তির মাধ্যমে যে আমি তার 34% বিদ্যুৎ আমি 25 বছর ধরে তার থেকে কিনব। এই যে টোটাল আর্থিক অব্যবস্থাপনা, ব্যাংকের লুটপাট, এবং আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি রিজার্ভের পতন, শেয়ার বাজারের পতন, দেশের অর্থব্যবস্থা, দেশের সাধারণ মানুষের জীবনযাত্রার পতন, এবং আমরা অনিবার্যভাবে বলছি এই সরকারেরও পতন অনিবার্য হবে। শেয়ার বাজার, রিজার্ভ যেভাবে পতন হয়েছে, এই সরকারেরও পতন হবে, আপনারা লিখে রাখতে পারেন। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে তারা আমাদেরকে একটা কঠিন বিপদের মধ্যে, এই দেশবাসীকে একটা ভয়ঙ্কর নৈরাজ্যের মধ্যে তারা রেখে যাবেন। তো আমরা দেশবাসীকে বলছি যে এই নৈরাজ্য থেকে বাঁচতে হবে, এখানে আমাদেরকে সচেতন হতে হবে, এখানে আমাদেরকে ভূমিকা রাখতে হবে। আজকে আমাদের পক্ষ থেকে আমাদের আহ্বায়ক মহোদয় মূল বিষয়ের উপর উনি মূল বক্তব্য রাখবেন। এরপরে আমাদের অর্থ সম্পাদক, উনি যেহেতু আমাদের অর্থনীতির উপর উনি দৃষ্টিপাত রেখে থাকেন, উনি একটা ধন্যবাদ জ্ঞাপন করে আমাদের সংবাদ সম্মেলন বা আজকের প্রেস মিডিয়া ব্রিফিং শেষ হবে। তো এখন আমি আমাদের জাতির উদ্দেশ্যে আজকের এবি পার্টির পজিশন, এবি পার্টির চিন্তা এবং এবি পার্টির এই বিশ্লেষণ নিয়ে কথা বলছেন আমার বাংলাদেশ পার্টির সম্মানিত আহ্বায়ক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অবসরপ্রাপ্ত সচিব, বাংলাদেশ রেভিনিউ বোর্ড জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান FM Solaiman Chowdhury.
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাদের মাধ্যমে প্রিয় দেশবাসীকে দেশের অর্থনৈতিক অবস্থা এবং পরিস্থিতি আপনাদের সামনে আমরা তুলে ধরার জন্য আজকের এই সম্মেলনের আয়োজন করেছি। আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন দেশের অর্থ এবং সম্পদ লুটপাট করার কৌশলগত চিকন পরিকল্পনা বাস্তবায়ন শুরু হয়েছে এখন থেকে প্রায় 15-16 বছর আগে, এবং আস্তে আস্তে এটি বাস্তবায়িত হচ্ছে। এবং এই যে আমাদের মাননীয় সদস্য সচিব আপনাদেরকে অবহিত করলেন, কম গণতন্ত্র বেশি উন্নয়ন, যারা বর্তমানে ক্ষমতায় আছেন তারা মনে করেন দেশ পরিচালনার জন্য তারাই একমাত্র যোগ্য অভিজ্ঞ ব্যক্তি, এমনটা অনেকেই মনে করতেই পারেন। কিন্তু তাই যদি হয়, তার পাশাপাশি এই দেশের জনগণ তাদের সম্পর্কে কি মনে করেন, এটার জন্য যে গণতন্ত্র আছে, মানুষের ভোটাধিকার আছে, এটিকে তারা কৌশলে অস্বীকার করছেন। মূল উদ্দেশ্য আসলে কি উন্নয়ন, অর্থাৎ বেশি উন্নয়ন, আমরা তা দেখছি না। আমরা দেখছি, এক এক করে বলি, বড় বড় যে উন্নয়নগুলো আপনারা হয়েছে, আপনারা দেখেছেন, আসলেও উন্নয়ন হয়েছে। পদ্মা সেতু হয়েছে, ঢাকা শহরে এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়েছে, মেট্রো রেল হয়েছে, সড়কগুলির উন্নয়ন হয়েছে, দেশের বিভিন্ন জায়গায় সড়কের উন্নয়ন হয়েছে, এটা তো সত্য কথা। কিন্তু কত ধানে কত চাল, এটা কি আমরা কেউ ভেবে দেখেছি? এখন 5টা ধানে যদি একটা চাল হয়, তাহলে এটা কি আমরা আপনারা চাল হওয়া বলবো? বলবো না তো, বলবো না। এজন্য এই পদ্মা সেতুর ইতিহাস অর্থনৈতিক দিক থেকে আপনারা যদি বিবেচনা করেন, যত টাকা খরচ হওয়ার কথা ছিল তার 3 থেকে 4 গুণ বেশি খরচ দেখানো হয়েছে এবং প্রতি বছর বছর কেবল এটার বাজেট বাড়িয়ে বাড়িয়ে এই টাকা কোথায় গেছে, আসলে কি এই টাকা খরচ হয়েছে নাকি লুটপাট হয়েছে, এটা সাদা চোখে আমরা আপনারা জানি না। বাস্তবে কিন্তু লুটপাট হয়েছে। আর একটু আগে সদস্য সচিব মহোদয় বিদ্যুৎ খাতের যেটি বললেন, বিশেষ করে কুইক রেন্টাল, কুইক রেন্টালটা এই সরকার করেছেন, নিঃসন্দেহে উদ্যোগ হিসেবে এটিকে আমরা ভালো বলবো যদি এটার ব্যবহার সঠিকভাবে হয়। কুইক রেন্টালের একটি অন্যতম শর্ত আছে যে আপনি সরকার আমার বিদ্যুৎ যদি না নেন তাহলে আমাকে ক্যাপাসিটি চার্জ দিবেন এবং বৈদেশিক মুদ্রায় অর্থাৎ ডলারে ক্যাপাসিটি চার্জ দিবেন। তাদের সঙ্গে মৌখিক গোপন চুক্তি হয়েছে যে আপনি বিদ্যুৎ উৎপাদন করারও দরকার নাই আর আমি বিদ্যুৎ নেওয়ারও দরকার নাই, আপনি ক্যাপাসিটি চার্জ পাবেন। তারা ক্যাপাসিটি চার্জ পেয়ে যাচ্ছে বিদ্যুৎ উৎপাদন না করে। এই যে বলা হচ্ছে আমাদের ক্ষমতা এত মেগাওয়াট, ক্ষমতা এটা আছে, কেউ কি যাচাই করে দেখেছে? কুইক রেন্টাল যে ইনস্টল করা হয়েছে আসলেই কি ইনস্টল করা হয়েছে? ওখানে কি বিদ্যুৎ উৎপাদনের মেশিনারিজ আছে? ওখানে কি দক্ষ জনবল আছে? ওখানে কি বিদ্যুৎ উৎপাদনের জ্বালানি আমদানি করা হয় এবং এই আমদানি করা জ্বালানি কি সঠিকভাবে ব্যবহার করে বিদ্যুৎ কি উৎপাদিত হয়? তাদের বিদ্যুৎ কি আমরা নিয়ে থাকি নাকি তাদেরকে ক্যাপাসিটি চার্জ বৈদেশিক মুদ্রায় দিয়ে থাকি? এই ক্যাপাসিটি চার্জের নামে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি ডলার বিদেশে বৈদেশিক মুদ্রায় পাচার হয়ে গেছে, আমাদের দেশে কোনো বিদ্যুৎ উৎপাদিত হয় নাই। এটা সত্য কথা। আবার আদানির কথাও বলছে, এটা আপনারা শুনছেন, এটা আমরা এই দিকে আমরা বেশি দূর যাব না। ব্যাংক লুটপাট হওয়া, এটা তো আপনারা জানেন, আপনারা বালিশ কেলেঙ্কারির কথা জানেন, আপনারা হাসপাতালের একটা কলার দাম কত এটা জানেন, একটা রুটির দাম কত এটা জানেন, আকাশচুম্বী। একটা কলা যদি 2400 টাকা হয় হাসপাতালের একটা কলার দাম, তো আমি আপনি যাব কোথায়? লুটপাট কাকে বলে, কত প্রকার ও কি কি, এই সরকার এই বেশি উন্নয়ন কম গণতন্ত্রের নামে আমাদেরকে দেখিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে এবং আমাদেরকে তলানির মধ্যে ফেলেছে। আজ রিজার্ভ নাই, চরম সংকটে আমরা দিনাতিপাত করছি। আমাদের দেশে কর্মসংস্থান হয় না আমাদের দক্ষ জনবলের, কিন্তু আমাদের এই দেশে একটি প্রতিবেশী দেশের লক্ষ লক্ষ কর্মী এখানে কাজ করে। এটা কিভাবে সম্ভব? আমার জনবল থাকতে, আমার দক্ষ জনবল থাকতে আমি বিদেশের লোককে কেন নিয়োগ করব? কিন্তু বাস্তবে হচ্ছে। আপনারা বিভিন্ন শিল্প কারখানা, বিভিন্ন প্রতিষ্ঠান ঘুরে দেখেন, আপনারা এর বাস্তব প্রমাণ পাবেন। এবং এর মূল উদ্দেশ্য হচ্ছে যে এইভাবে আমাদের দেশের দক্ষ জনবল কাজ পাচ্ছে না, তাদের পরিবারগুলি খুব কষ্টে আছে, না খেয়ে আছে। অন্যদিকে বিদেশের জনবল এসে আমাদের এই দেশের সম্পদ লুট করে নিয়ে যাচ্ছে। এইভাবে দেশের এমন কোনো খাত নাই যেখানে অন্যায় এবং দুর্নীতি হচ্ছে না। বিভিন্ন বাহিনীর নামে দুর্নীতি হচ্ছে, বিভিন্ন বাহিনীর নামে চাঁদাবাজি হচ্ছে, বিভিন্ন বাহিনীর নামে অর্থ আত্মসাৎ করা হচ্ছে এবং করতে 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 আমরা এখন দুর্নীতির চোরাবালিতে এসে অর্থনৈতিক চরম অব্যবস্থার চোরাবালিতে নিমজ্জিত হয়ে যাচ্ছি। এই যে কঠিন বিপদ, এই বিপদ থেকে উদ্ধার করার উপায়ও আছে। সেই উপায়গুলি হলো যে মানুষকে, প্রত্যেকটি মানুষ যার যার ক্ষেত্রে তিনি অত্যন্ত সম্মানিত, তাকে সে সম্মান দিতে হবে। প্রত্যেক মানুষকে কাজ করার অধিকার দিতে হবে, প্রত্যেক মানুষকে কথা বলার অধিকার দিতে হবে, মানুষের মৌলিক অধিকারগুলোকে ফিরিয়ে দিতে হবে, মানুষকে কর্মমুখী করতে হবে, দেশাত্মবোধ মানুষের মাঝে জাগ্রত করতে হবে এবং দেশাত্মবোধে বলিয়ান হয়ে নিজের দেশকে বাঁচানোর জন্য রাত দিন পরিশ্রম করার মানসিকতা যদি আমরা তৈরি করতে পারি, তাহলে ইনশাআল্লাহ এই চরম অব্যবস্থাপনা এবং এই চোরাবালি থেকে আমরা উদ্ধার পেতে পারি এবং উদ্ধার পেলে আমাদের দেশটি আবার একটি উন্নত দেশের দিকে ধাবিত হবে ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা সকলেই জানেন এই যে চরম অব্যবস্থাপনা, এটা থেকে মুক্তি পাওয়ার উপায় অতি সংকীর্ণ এবং এই সংকীর্ণ উপায় দিয়ে আমাদের বের হয়ে যেতে হবে কষ্ট করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। আমাদের আহ্বায়ক সাহেব বক্তব্য রেখেছেন। আমরা যেটা মনে করি যে এই যে একটা কঠিন পরিস্থিতি, এই পরিস্থিতিকে উত্তরণের জন্য উপায়টা কি? উপায়টা হচ্ছে এই যে ধরেন আমাদের ব্যাংকিং সেক্টর দুর্বল হয়ে পড়েছে, আমাদের বিদ্যুৎ সেক্টরে প্রচুর টাকা আমাদের লোকসান হচ্ছে, আমাদের মেগা উন্নয়নের নামে ব্যাপক লুটপাট হচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সমাজে একটা বিরাট বৈষম্য তৈরি হচ্ছে। এই সকল কিছুর মূল হচ্ছে একটা সুশাসনের অভাব, জবাবদিহিতার অভাব, জনগণের কাছে দায়বদ্ধ সরকারের অভাব। জনগণের কাছে দায়বদ্ধ সরকার ছাড়া এটার কোনো মৌলিক ক্ষেত্রে আমাদের কাছে সমাধান নাই। তো সেজন্য আমরা আজকে এখান থেকে স্পষ্ট করে বলছি, অবিলম্বে এই সরকারকে ক্ষমতা ছাড়তে হবে, একটা বৈধ সংসদের কাছে, বৈধ অথরিটির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এবং এই যে বাংলাদেশের এত লুটপাট, এত অব্যবস্থাপনা, এই জিনিসগুলো একটা জনগণের কাছে দায়বদ্ধ সরকার ছাড়া এটাকে পরিবর্তন করা সম্ভব না। প্রিয় বন্ধুগণ, এখন আমাদেরকে আজকের এই প্রেস ব্রিফিংয়ে, মিডিয়া ব্রিফিংয়ে ধন্যবাদ জ্ঞাপন করছেন এবি পার্টির সম্মানিত অর্থ সম্পাদক জনাব আমিনুল ইসলাম FCA।
বিসমিল্লাহির রহমানির রহিম। এবি পার্টির সম্মানিত আহ্বায়ক, সদস্য সচিব, উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং দেশবাসী, বাংলাদেশের যে অর্থনৈতিক অব্যবস্থাপনা, সেই অব্যবস্থাপনা যে কারণে তৈরি হয়েছে সেটা হচ্ছে রাজনৈতিক, এবং এর সমাধানও হইতে হবে রাজনৈতিকভাবে। আপনারা মনে করবেন রাখবেন যে 2010 সালে এই সরকার ক্ষমতায় আসার সাথে সাথে প্রথমে আমাদের শেয়ার বাজার লুটপাট হয়ে যায়, লক্ষ লক্ষ লোক নিঃস্ব হয়ে যায়, মতিঝিলে মানুষের ক্রন্দনধ্বনি আমরা দেখতে পাই, অসংখ্য মানুষ আত্মহত্যা করে। এর পরবর্তী ধাপে পরিকল্পিতভাবে দেশের বৃহত্তম ব্যাংক ইসলামী ব্যাংককে দখল করার মাধ্যমে, অস্ত্রের মুখে দখল করার মাধ্যমে ব্যাংক লুটপাট শুরু হয় এবং উন্নয়নের নামে অধিক উন্নয়ন, কম গণতন্ত্র, যা আমাদের সদস্য সচিব এবং আহ্বায়ক মহোদয় বললেন, এইটার মাধ্যমে জনগণের ট্যাক্সের টাকা লুটপাট করে নেওয়ার একটা ব্যবস্থা করা হয়। এই যে লুটপাট করা হয়েছে, এই টাকা কাদের পকেটে গিয়েছে? এই টাকা গিয়েছে ছাত্রলীগের, যুবলীগের, আওয়ামী লীগের ইউনিয়ন থেকে একেবারে কেন্দ্র পর্যন্ত সব নেতার পকেটে গিয়েছে। এবং আমরা দেখছি যে ফরিদপুরে একজন নেতা 2000 কোটি টাকা পাচার করছেন।
এবং এই বাজেটের লুটপাট করার জন্য আপনারা জানবেন যে গত 9 বা 10 বছরে আমাদের বিদেশি ঋণ ছিল যেখানে 10 বছর আগে 33 থেকে 36 বিলিয়ন ডলার, এই 2023 সালের শেষে এসে সেটা দাঁড়িয়েছে 100 বিলিয়ন ডলার। আমাদের দেশের এই জনগণের পিছনে 100 বিলিয়ন ডলার ঋণ করে এই উন্নয়ন এবং লুটপাট হয়েছে। আর দেশের অভ্যন্তরীণ খাত থেকে সঞ্চয়পত্র বিক্রি করে, ট্রেজারি বিল বিক্রি করে ঋণ নেওয়া হয়েছে আরও 18 লক্ষ টাকা, 18 লক্ষ কোটি টাকা। বাংলাদেশের মোট ঋণ দেশের এবং বিদেশের 30 লক্ষ কোটি টাকার উপরে। এই ঋণ শোধ করতে হবে আমাদের সবাইকে। এবং এই যে অব্যবস্থাপনা, এটা পুরোপুরি রাজনৈতিক। এই দুর্নীতি, এই লুটপাট এবং আজকে রিজার্ভ মাত্র 13 বিলিয়ন ডলারে নেমে আসছে। আমাদের প্রতি মাসের আমদানি হচ্ছে 5 বিলিয়ন ডলারের উপরে। আমাদের প্রবাসী ভাইয়েরা তাদের ঘাম ঝরানো পরিশ্রম করে আমাদেরকে 2 বিলিয়ন ডলার প্রতি বছর দেশে পাঠান। আমাদের 3 বিলিয়ন ঘাটতি প্রতি মাসের আয়ের ক্ষেত্রে। যে 13 বিলিয়ন ডলার আছে, আমি দেখতে পাচ্ছি যে 5 মাস পরে আমাদের ডলারের রিজার্ভ হয়ে যাবে শূন্য। আমরা একেবারে দেউলিয়া রাষ্ট্র হয়ে গেছি এবং হয়ে যাওয়ার প্রান্তে আছে। তো এই হচ্ছে রাষ্ট্রের অবস্থা। এই যে ডলারের রিজার্ভের যে পতন, এর সাথে সাথে আওয়ামী সরকারেরও পতন হবে এবং এই জাতি দ্রুত বেঁচে যাবে। যে অন্ধকার কূপে দেশের অর্থনীতির পতন ঘটেছে, সেই কূপ থেকে ওঠার একমাত্র উপায় হচ্ছে, অপ্রিয় হলেও সত্য, যে এই লুটপাটের যারা হোতা, যারা এই লুটপাট পরিকল্পিতভাবে যারা করেছে, যারা এই দেশের জনগণের টাকা, ট্যাক্সের টাকা, ঋণের টাকা, ব্যাংকের টাকা, শেয়ার বাজারের টাকা যারা পরিকল্পিতভাবে সিন্ডিকেটের হয়ে রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি থেকে শুরু করে সর্বনিম্ন পর্যন্ত যারা লুটপাট করেছে, তাদের পতন ছাড়া এই অর্থনৈতিক পতন থামানো কোনোভাবেই যাবে না। সুতরাং যত তাড়াতাড়ি এই পতনটা হয়, দেশের জনগণ এবং সচেতন ব্যক্তিরা যত তাড়াতাড়ি এই পতনের ক্ষেত্রে তাদের দায়িত্ব পালন করবেন, দেশ তত তাড়াতাড়ি রক্ষা পাবে। দেশের খেটে খাওয়া মানুষ, দেশের 90% লোক যারা প্রতিদিনে তাদের নিত্য খাবার এবং পুষ্টি জোগাড় করতে পারেন না, তাদের জীবন সহজ হওয়া শুরু করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ সবাইকে।